হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি রান্নার ভিডিও নিয়ে। তো বন্ধের দিন কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে রান্না করেছিলাম chicken rost, আর চিকেনগুলো আমার আগে থেকে কাটা ছিল, তাই এরকম করেই রান্না করেছিলাম। মশলাপাতি নিয়ে নিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আর এখানে ছিল বাদাম বাটা, রসুন বাটা, আর আছে জিরা জিরা বাটা, মরিচের বাটা, আর হচ্ছে আদা বাটা, আর আছে সামান্য টক দই, কিছু পেঁয়াজ কুচি যা রান্নায় ব্যবহার করব। প্রথমেই চিকেনগুলো একটু ভেজে নিব, তাই চিকেনের মধ্যে একটু লবণ মাখিয়ে নিলাম, যেহেতু হাজব্যান্ড আবদার করেছে chicken rost খাবে। আর চিকেনের পিসগুলো আমার এভাবে কাটা ছিল, তাই আর রোস্টের মতো করে কাটতে পারিনি। তো প্রথমে কড়াইটা ভালো মতো গরম করে খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে চিকেনটা ভেজে নিব। তাছাড়া আমার কাছে সকল সরঞ্জামও ছিল না, তাই আমি শর্টকাট পদ্ধতিতে এই চিকেন রোস্টটা রান্না করেছিলাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো তেলটা যখন গরম হয়ে যায় তখন আমি চিকেনের পিসগুলো দিতে থাকি, আর চিকেনটা আমি হালকা করেই ভেজে নিব। আমি মাঝে মাঝে এভাবে শর্টকাট পদ্ধতিতে রোস্ট রান্না করে থাকি। অনেক সময় বাড়িতে মশলাপাতি না থাকলে তোমরা এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। আর ছুটির দিনগুলিতে আসলে সব হাজব্যান্ডরাই বউদের কাছে এরকম ছোটোখাটো রান্নার আবদার করে থাকে, তাই আমরা চেষ্টা করি যথাসাধ্য তা বানিয়ে খাওয়ানোর জন্য। তো আমিও আমার বাড়িতে যে যে মশলাগুলো ছিল ছিল সেগুলো দিয়েই ওকে একটা রোস্ট বানিয়ে খাওয়ালাম। তো এই তো এই কথা বলতে বলতে আমার চিকেনটাও ভাজা হয়ে গিয়েছে। তো চিকেনটা আমি হালকা করেই ভেজে নিয়েছি, ভেজে তারপর আমি তুলে নিলাম কড়াই থেকে। এখন আমি কিছু পেঁয়াজ ডুবো তেলে ভেজে বেরেস্তা বানিয়ে নিব। আমি অনেকগুলো পেঁয়াজই কেটেছিলাম, আর রোস্টের উপর একটু বেরেস্তা ছড়িয়ে দিলে দেখতে অনেক সুন্দর লাগে, তাই আমি খানিকটা পেঁয়াজ একটু বেরেস্তা করে ভেজে নিলাম। তারপর আমার পেঁয়াজ ভাজা শেষ, এখন এটাকে উঠিয়ে রাখছি একটা বাটিতে করে। তারপর আমি এখন ওই তেলটার মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমার হাতের কাছে চা ছিল, আমি সেগুলোই ফোড়ন দিয়ে দিলাম। দেন মশলাগুলো একটু ভালো করে ভেজে নিব। তো মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আর পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, তোমরা কারা কারা ছুটির দিনে এরকম আমার মতো শর্টকাট পদ্ধতিতে রান্না করে থাকো অবশ্যই আমাকে জানাবে কমেন্টসে। তো আমি তো প্রায় এরকম ফাঁকিবাজি রান্না করে থাকি, কারণ সব সময় সব মশলাপাতি ঘরে থাকে না, তাই এরকম করে একটু করে নেই। তো এদিক দিয়ে আমার পেঁয়াজটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাচ্ছিল, আর আমি মাংসটা একটু ম্যারিনেট করে নিয়েছিলাম মশলাগুলো দিয়ে। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের বাটা, আদা বাটা, সামান্য জয়ত্রী জায়ফলের বাটা, আর হচ্ছে বাদাম বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে আমি ভালো করে মাংসটা একটু মেখে নেব। আর হ্যাঁ, পরিমাণ মতো টক দইও দেওয়া হয়েছিল মাংসটার মধ্যে। তারপর সকল কিছু একসাথে হাত দিয়ে ভালো মতো মেখে নিয়েছিলাম। তো মাখামাখি করার পর আমার পেঁয়াজটাও যখন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছিল, এখন আমি মাংসটা পুরো দিয়ে দিব। ম্যারিনেট করার পর আমি আর মাংসটা কিছুক্ষণের জন্য রাখিনি, আমি সাথে সাথেই এটা দিয়ে দিয়েছি। তো এই তো এখন এই মাংসটা দিয়ে আমি ভালো মতো মাংসটাকে কষিয়ে নিব। তো ভালো মতো মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আমি মাংসটাকে বারবার করে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। তো আমি কয়েকবারই এটা ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। মাংসটাকে কষিয়ে নিয়েছি কয়েকবার এবং লাস্টে আমি হালকা একটু গরম পানি দিয়েছিলাম। যেহেতু রোস্ট, রোস্টে এত অত বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করব, তাই আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম। জল দিয়ে আমি একটু রোস্টটা কষিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার রোস্ট রান্না শেষ। এখন আমি একটা পাত্রে রোস্টটাকে ঢেলে নিচ্ছিলাম। তো রোস্টটা আমি একটা পাত্রে সার্ভ করে নিলাম আর উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। তো এই তো আমার শর্টকাট পদ্ধতিতে রোস্ট রান্না তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টসে জানাবে। আর রোস্টার সাথে খাওয়ার জন্য আমি polau রান্না করেছিলাম, একটা স্পেশাল polau আমার পদ্ধতিতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো polau চাল নিয়ে নিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, জয়ত্রী জায়ফল বাটা। আর প্রথমেই একটা প্যান বসিয়ে দিলাম এবং নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। তো তেলের মধ্যে আমি তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা একটু ভাজা ভাজা করে নিব। তো পোলাওতেও আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করব, তাই আমি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি করে করে নিয়েছিলাম, কারণ পোলাওর মধ্যেও আমি ইউজ করব। তো মশলাপাতিগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব খানিকটা পেঁয়াজ। আর polau তো পেঁয়াজ না ব্যবহার করলে ভালো লাগে না খেতে, তাই আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলের মধ্যে ভালো করে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব, সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। একদম ভাজা ভাজা করে নিব একটু। পেঁয়াজটা ভালো মতো ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব আদা বাটা, কাঁচামরিচ বাটা, এবং রসুন বাটা। এগুলো দিয়ে আমি একটু ভালো করে মশলাটা ভেজে নিব। তো যেহেতু আমি বিরিয়ানি স্টাইলে polau রান্না করছি, তাই আমি এখানে কাঠবাদাম বাটা এবং জয়ত্রী জায়ফল বাটাটাও ইউজ করব। আর আমার পোলাওটা যেহেতু আমি চাচ্ছি একটু স্পেশালভাবে রান্না করতে, তাই এই মশলাগুলো ইউজ করা। আদারওয়াইজ নর্মাল প্লেন পোলাওতে তো আমরা জয়ত্রী জায়ফলটা এবং কাঠবাদামটা ব্যবহার করি না, বাট আমি যেহেতু স্পেশাল রান্না করেছিলাম তাই আমি এটা ব্যবহার করেছি। আর তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আমরা তো সবাই polau রান্না করতে জানি, তারপরেও আমি বলে দিচ্ছি যে আমি যতটুকু পরিমাণ polau চাল নিয়েছি তার ডাবল পরিমাণ আমি গরম জল ব্যবহার করেছিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি। সামান্য চিনি আমি ইউজ করেছিলাম, যেহেতু চিনিটা না দিলে স্বাদটা একটু ভালো আসে না, তাই পরিমাণ মতো একটু চিনি আমি ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম এখানে জয়ত্রী জায়ফল বাটাটা আর দিয়ে দিলাম কাঠবাদাম বাটাটা। যেহেতু এগুলো দিয়ে দেওয়ার পর একটা সুন্দর একটা সেন্ট বের হয়, তাই আমি এগুলো একটু দিয়ে দিলাম। তারপর ভালো মতো একটু নেড়ে দিলাম জলটাকে, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যে পর্যন্ত এটা না ফুটে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন জলটা ফুটে উঠেছিল তখন আমি polau চালটা দিয়ে দিয়েছিলাম। আর এই polau চালটা আমি ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে আগেই রেখে দিয়েছিলাম। তারপর ভালো মতো এটাকে একটু নেড়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটাকে লো করে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে আমার পোলাওটা রেডি হয়ে যাবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি একটু চেক করে নিলাম যে আমার পোলাওটার কি অবস্থা। তো দেখলাম এটা একদম প্রায় হয়ে গিয়েছিল, আর একটু দমে বসালেই এটা একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তারপর লাস্টে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। আর ঘি দিলে তো polau টেস্ট অনেক বেশি ভালো হয়, তাই ঘিটা দিয়ে ভালো মতো নেড়ে দিলাম এবং ঢেকে দিব। তারপর দমে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের মতো। দশ মিনিট দমে রাখার পর আমি দেখলাম আমার পোলাওটা একদম হয়ে গিয়েছিল। তারপর এর উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। তো আমি তারপরে পোলাওটা বাটিতে সার্ভ করে নিব। তো বন্ধুরা, এই ছিল আমার বন্ধের দিনে রান্নাবান্না। তোমাদের কাছে আমার এই রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবে। আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.